অর্জুন কে ছিলেন? অর্জুনের জন্ম পরিচয়। তিনি ছিলেন মহারাজ পাণ্ডু ও রানী কুন্তির তৃতীয় পুত্র, কিন্তু অর্জুন রানী কুন্তির কাছে ইন্দ্রদেব কর্তৃক বর প্রাপ্ত হয়েছিলেন। এই জন্য মহাভারতে ইন্দ্রকে অর্জুনের পিতার মর্যাদা দেওয়া হয়েছে। অর্জুন একটি সুন্দর পরিবেশ এবং সংস্কৃতিতে বড় হয়েছিলেন। অর্জুন একজন ধার্মিক, বাধ্য এবং সম্মানিত ব্যক্তি ছিলেন। মহারাজ পাণ্ডু ও রানী কুন্তি এমন একজন বাধ্য পুত্র পেয়ে খুব খুশি হলেন। অর্জুন একজন পরাক্রমশালী এবং দয়ালু ব্যক্তি ছিলেন। অর্জুন বড় হলে মহারাজা পাণ্ডু এবং রানী কুন্তি তাকে শিক্ষিত করার কথা ভাবলেন এবং তাকে গুরু দ্রোণাচার্যের কাছে পাঠান। অর্জুনের শিক্ষা কোথায় হয়? অর্জুন শিক্ষা গ্রহণের জন্য গুরু দ্রোণাচার্যের কাছে এসেছিলেন। গুরু দ্রোণাচার্য অর্জুনের প্রতি আরও বেশি অনুরাগী ছিলেন, কারণ অর্জুন ছিলেন একজন সরল আজ্ঞাবহ, তীক্ষ্ণ মনের এবং পরাক্রমশালী ব্যক্তিত্ব। গুরু দ্রোণাচার্যের তীক্ষ্ণ মন এবং অর্জুনের মতো পরাক্রমশালী আরও একজন শিষ্য ছিলেন, যার নাম ছিল একলব্য। কিন্তু গুরু দ্রোণাচার্য একলব্যকে ধনুর্বিদ্যা দেয়নি। গুরু দ্রোণাচার্য অর্জুনের প্রতি খুব বেশি অনুরাগী ছিলেন, কারণ অর্জুন একজন সাধারণ আজ্ঞাবহ। গুরুদক্ষিণে একলব্যকে অর্জুনকে সেরা তীরন্দাজ করতে বলেছিলেন, যাতে অর্জুনের মতো পরাক্রমশালী এবং তীরন্দাজ আর কেউ না হয়। অর্জুনের বিবাহ। অর্জুনের স্ত্রী। অর্জুন যখন গুরু দ্রোণাচার্যের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে আসেন, তখন অর্জুন অনেক কৃতিত্ব লাভ করেন। পরে মহারাজ পাণ্ডু এবং রানী কুন্তির মনে হল অর্জুনের বিয়ে করা উচিত। তারপর তারা জানতে পারলেন যে পাঞ্চাল রাজ্যে যেখানে দ্রৌপদীর স্বয়ম্বর ঘটতে চলেছে। তখন তারা সেখানে গেল। দ্রৌপদী দেখতে খুব সুন্দরী ছিলেন, তাই মহারাজা পাণ্ডু ও রানী কুন্তি অর্জুনকে দ্রৌপদী স্বয়ম্বরে অংশগ্রহণ করতে বললেন। অর্জুন দ্রৌপদী স্বয়ম্বরে অংশগ্রহণ করেছিলেন এবং যখন পাঞ্চাল রাজ্যে অর্জুনের গোলভঙ্গের দক্ষতা মতস্যবাদে পরিণত হয়েছিল, তখন পাঁচ পাণ্ডব দ্রৌপদীকে তাদের স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলেন। দ্রৌপদীর একটি পুত্র ছিল, যার নাম ছিল শ্রুতকর্মা, অর্জুনের পুত্র। এরপর সুভদ্রা, যিনি ভগবান কৃষ্ণের বোন, তাকে শ্রীকৃষ্ণের নির্দেশে অর্জুন দ্বারকা থেকে নিয়ে আসেন। বীর অভিমন্যু অর্জুনের পুত্র সুভদ্রার কাছ থেকে প্রাপ্ত হয়েছিল। অর্জুনের নাম কিরীটি কেন? দানবদের সঙ্গে যুদ্ধের সময় ইন্দ্রদেব অর্জুনের মাথায় সূর্যের ন্যায় তেজস্বী একটি কিরীট পরিয়েছিলেন, তাই তিনি কিরীটি নামেও পরিচিত হয়েছেন। মহাভারতের অর্জুনের দশটি নাম কি কি? মহাভারতের অর্জুনের দশটি নাম হল ধনঞ্জয়, বিজয়, শ্বেতবাহন, ফাল্গুনী, কিরীটি, বিভৎসু, সব্যসাচী, অর্জুন, জিষ্ণু এবং কৃষ্ণ।
উপসংহার: আশা করি উপরের ইনফরমেশন থেকে অর্জুন কে ছিলেন এবং তার আসল পরিচয় কী ছিল এ সম্পর্কে বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন। আর এই ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুক।